আজ আমি পাঠ করব ভগৎ সিংয়ের লেখা কেন আমি নাস্তিক। আমি বিয়ের পর যখন এই বাড়িতে আসি তখন এই বইটি পাই। এই বইটি সেদিন থেকে আমি খুব মন দিয়ে পড়েছি এবং এই বইটি যে আমি কতবার পড়েছি তার কোনো হিসেব নেই। বুঝতেই পারা যাচ্ছে বইটি খুবই পুরনো বই, একটা চটি মতন বই, কভার দিয়েছিলাম তখনকার দিনে এই কভারগুলো দিতাম, এই খাকি খাকি কভার। তারপর বইটা পাতাগুলো সব ছাড়া ছাড়া হয়ে গেছে, তিরিশটা পাতা আছে। আমি ঠিক করেছি বইটা আমি খুব যত্ন করে যেখানে গেছি, বিভিন্ন জায়গায় আমি যেখানে গেছি সেই আমার সঙ্গে সঙ্গে সমস্ত বইয়ের সঙ্গে সঙ্গে এই বইটাও গেছে। খুব যত্ন করে রেখে দিয়েছিলাম। তখনকার দিনে তো এরকম মানে ফোন ছিল না যে হয়তো ছবি তুলে রেখে দেবো। তা আমি এখন ভাবলাম এই বইটা আমি রোজ একটু একটু করে পাঠ করব। তিরিশটা পাতা আছে, মোটামুটি তিরিশ দিন লাগবে। পরে এটার পাতাগুলো ছবি তুলেও হয়তো একটু একটু পোস্ট করে রাখবো। এই বইটাকে যে সংরক্ষণ করে রেখেছি আমি, তখন আমার এটা থেকে যাবে অনলাইনে। বইটি দেখা যাচ্ছে যে এটা কেন এটা ঠিক উল্টো করে আসছে হয়তো, কেন আমি নাস্তিক, ভগৎ সিংয়ের লেখা বইটা। বইটা ন্যাশনাল বুক এজেন্সি, এটা প্রথম সংস্করণ হয়েছিল নাইনটিন এইটটি, উনিশশো আশি সাল। তৃতীয় মুদ্রণ হয় অক্টোবর উনিশশো বিরাশি, নাইনটিন এইটি টু। প্রকাশক Sunil Basu, National Book Agency Private Limited, twelve Bankim Chatterjee Street, Kolkata seventy three. এইটা বইটা তখন দাম ছিল এক টাকা কুড়ি পয়সা। বারবার আমি তাকে দেখছি যে এটা ভুল দেখছি না তো, দশমিকটা মতন লাগছে, ওটা ভুল ছাপেনি তো। তা দেখলাম না, এই বইটির মূল্য হচ্ছে এক টাকা কুড়ি পয়সা। কলেজ স্ট্রিট থেকে আমার হাজব্যান্ড পুরনো বইয়ের দোকান থেকে একসময় প্রচুর পুরনো বই উনি সংগ্রহ করতেন, তার মধ্যে থেকে উনি এই বইটা সংগ্রহ করেছিলেন এবং বাড়িতে রেখে দিয়েছেন। আমি এই বইটি তাই একটু একটু করে পড়ব। আমার পড়তে খুব ভালো লাগে, আশা করি মন দিয়ে শুনলে আপনাদেরও ভালো লাগবে।
ভগৎ সিংয়ের এই বইটা কখন কোন অবস্থায় উনি লিখেছেন, বইটা পড়তে পড়তে আপনারা সব জানতে পারবেন কখন কোন অবস্থায় ভগৎ সিং এই বইটা লিখেছিলেন। এই তিরিশটি পাতা পড়তে পড়তে আপনারা মানে আশা, আমি তো আমার তো ভালো লেগেছে বলে আবার পড়ছি। একবার আমি এক পাতা পড়ে আজ রেখে দেব। ভগৎ সিংয়ের কোন পরিস্থিতিতে বসে বসে এইটা লেখা হয়েছে, বইটা যখন পড়ব বুঝতে পারবেন। এখন আমি বলছি না, এখন আমি শুধু পড়ে যাচ্ছি যা লেখা আছে। কেন আমি নাস্তিক, বইটির নামই তাই, কেন আমি নাস্তিক। একটি নতুন প্রশ্ন দেখা দিয়েছে, সর্বশক্তিমান, সর্বত্র বিরাজমান ও সর্বজ্ঞ কোনো ঈশ্বরের অস্তিত্বে আমি যে বিশ্বাস করি না, তার কারণ কি আমার আত্মম্ভরিতা? আমি কখনো কল্পনা করিনি যে আমাকে এমন একটা প্রশ্নের সম্মুখীন হতে হবে, কিন্তু কয়েকজন বন্ধুর সঙ্গে আলোচনা করে আমার মনে হচ্ছে যে আমার বন্ধুদের কয়েকজন তাদের বন্ধু বলে ভেবে যদি না আমি অনেক বেশি দাবি করে থাকি, আমার সঙ্গে তাদের স্বল্প পরিচিতির ফলে সিদ্ধান্তে এসেছেন যে ঈশ্বরের অস্তিত্বে অস্বীকার করা আমার দিক থেকে খুবই বাড়াবাড়ি হয়ে যাচ্ছে এবং আত্মম্ভরিতাই আমার এ অবিশ্বাসের হেতু। এমন অহংকার আমার নেই যে আমি এই সমস্ত মানবিক বৈশিষ্ট্যের ঊর্ধ্বে। আমি একজন মানুষ এবং তার চেয়ে বেশি কিছু নই। এর অধিক দাবি কেউ করতেও পারেন না। আমার কমরেডদের মধ্যে আমাকে একজন স্বেচ্ছাচারী বলা হতো। এমনকি আমার বন্ধু বি কে দত্ত কখনো আমাকে এইসব বলে। কোন কোন সময় আমাকে স্বেচ্ছাচারী বলে কোন কোন না কোনো কোনো সময় স্বেচ্ছাচারী বলে আমাকে ধিক্কারও দেওয়া হয়েছে। কোনো কোনো বন্ধু খুব গুরুত্বের সঙ্গেই অভিযোগ করেন যে আমি নাকি আমার মতামত ইচ্ছার বিরুদ্ধে অন্যের উপর চাপিয়ে দিই এবং আমার প্রস্তাব পাশ করিয়ে নিই। এ যে কিছুটা পরিমাণে সত্য তা আমি অস্বীকার করি না। এ আত্মশ্লাঘা হতে পারে। অন্যান্য জনপ্রিয় মতাদর্শের পাশাপাশি আমার মধ্যে এবং আমাদের আন্দোলনের মধ্যেও আত্মম্ভরিতা আছে, কিন্তু সেটা ব্যক্তিগত কিছু নয়। হয়তো আমাদের আন্দোলন সম্পর্কে এ আমার ন্যায়সঙ্গত গর্ব, দম্ভ নয়। কারো মধ্যে অহেতুক গর্বের আতিশয্যই হল দম্ভ, অথবা সঠিকভাবে বলতে গেলে অহংকার। এইরকমই কোনো অহেতুক গর্ব আমাকে নাস্তিকতার দিকে টেনে এনেছে নাকি এ বিষয়ে সযত্ন অধ্যয়নের ফলে এবং যথেষ্ট বিবেচনার পরই আমি ঈশ্বরে অবিশ্বাস করতে আরম্ভ করেছি, সে কথাই আমি এখানে আলোচনা করতে চাই। প্রথমেই আমি পরিষ্কার করে দিতে চাই যে আত্মশ্লাঘা এবং দম্ভ দুটি আলাদা জিনিস। নমস্কার, একে একে আমি পাঠ করব ত্রিশটি পাতা, আপনারা একটু ধৈর্য ধরে শুনবেন। ভালো থাকবেন।